তোমার হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB ACADEMY. হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, ফাইনালি বন্ধু তোমাদের SSC এই 27 তারিখে তোমাদের রেজাল্ট জারি করে দিল। 27 তারিখে যে রেজাল্টগুলো জারি করে দেবে বিভিন্ন নোটিশের মাধ্যমে, সেটা যদি নিজে চেক আউট করতে যাও, ডাইরেক্ট গুগলে এসে সার্চ করো ssc.gov.nic, এটাতে গুলো সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সেটা প্রথমে এসে সেখানে ক্লিক করো। সেখানে ক্লিক করলে আবারও নতুন পেজ খুলে আসবে। এই যে পেজটা খুলে আসবে, এই পেজে তোমরা একটু অপেক্ষা করবে, তাহলে দেখবে আবার একটু পেজ খুলে আসলে নিচের দিকে স্ক্রল ডাউন করলে যে 27 তারিখে যে রেজাল্ট তোমাদের জারি করে দিয়েছে, ঠিক আছে, দেখবে তোমাদের পাশে PDF দিয়ে দিয়েছে, সেই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নাও। পিডিএফটা ডাউনলোড করতে তোমাদের ডাইরেক্ট লিঙ্ক পেতে আমাকে কমেন্ট সেকশন কমেন্ট করে তোমাদের জানিয়ে দেবো, অথবা বন্ধু তোমাদের যে প্রসেসে বলছি সেই প্রসেসে এসে ডাউনলোড করে নাও, দিয়ে দেখে নাও। তো একটা PDF file আমি নামিয়ে নিচ্ছি। PDF ফাইলটা তোমাদের সামনে পুরোপুরি আমি ওপেন করে দেখাচ্ছি যে আমি যে ডাউনলোড করছি, ঠিক আছে বন্ধুরা। তোমরা তাই যে প্রসেসগুলো বলছি সেই প্রসেসগুলো ফলো করো এবং দেখে দেখে পড়ে তোমরা আমাকে কমেন্ট সেকশানে তোমার মতামত জানাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ওপরের দিকে সব কিছু এখানে তুলে, ডেটটা দেখতে পাচ্ছ এখানে তুলে ধরেছে, দেখতে পাচ্ছ কোন ক্যাটাগরি কত কাট আপ হয়েছে সেটা তুলে ধরেছে। বন্ধু তোমার যে প্রসেসে বললাম সে প্রসেসে এসে তোমাদের গেট সি লিমিটেড 2023-এ ডিক্লারেশন রেজাল্টে যেটা জারি করছে দেখে নাও, ভিডিও শেয়ার করো। চলো বন্ধু, আজকের মতো নেক্সট ভিডিও আবার জয় হিন্দ, ভারত।